সারাদিন এগুলা ভাঙ্গেন না? কয়টা পর্যন্ত ভাঙ্গেন ভাই? 2টা। রোজা তো মনে হয় নাই। রোজা রোজা থাকা তো সম্ভব না, সারাদিন তো অনেক কষ্ট হয়ে যায় না? ঠিক আছে ভাই, সাবধানে কাজ করেন তাই।
পাথরের সাথে সারাদিন লড়াই, তবুও হাতের ফোঁটায় স্বপ্নের আলো জ্বলে। ঘামে ভেজা হাতের পরিশ্রম একদিন শক্ত পাথরও পথ করে দেবে। সকাল থেকে সন্ধ্যা হাতুড়ির শব্দে বয়ে যায় দিন। ঘাম ঝরিয়ে গড়ি স্বপ্ন, পাথরের নিচে আছে চিন। সূর্য ওঠে, হাত চলে, সন্ধ্যায় ক্লান্তি এসে দাঁড়ায়, তবুও হাত থামে না, রুটি সন্তানের মুখ ভেসে যায়। সংসার চালানোর জন্য নারী পুরুষ স্বামী স্ত্রী উভয়ই কাজ করে যায়। এটি হলো সীমান্ত এলাকায় একটি জায়গা, যেখানে ভারত থেকে পাথর আসে, আর সেই পাথর বাঙালি শ্রমিক সকাল থেকে সন্ধ্যা অবধি সারাদিন কষ্ট করে ভাঙে শুধু ফ্যামিলি চালানোর জন্য। সকাল থেকে সন্ধ্যা অবধি প্রায় 20 থেকে 30 টন পাথর ভেঙে 700 থেকে 800 টাকা মজুরি পায়। সেই টাকা দিয়ে সংসার চালায়। অনেক কষ্টের দিন যায় এদের। পরিশ্রম কখনো ব্যর্থ হয় না, এটি একদিন ফল দিতেই হবে। যে ঘাম ঝরাতে জানে সে সফলতা তার দ্বার প্রান্তে এসে দাঁড়ায়। পরিশ্রমই একমাত্র চাবিকাঠি যা স্বপ্নকে বাস্তবে পরিণত করে। সাফল্যের সিঁড়ি কখনোই আরামদায়ক হয় না, এটি কেবল পরিশ্রমীদের জন্য। আজকের কঠোর পরিশ্রমই আগামী দিনের স্বপ্ন পূরণের ভিত্তি।
ছোটবেলায় বইতে পড়েছি।
পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি, এটা একটা চিরন্তন সত্য কথা। এটা আজকে বাস্তবে উপলব্ধি করছি, কারণ পরিশ্রম ছাড়া কখনোই সফলতা অর্জন করা যায় না। জীবনের সফলতা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে হবে, এটাই বাস্তব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।